আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করেছি যে এনসিপি নির্বাচনের পক্ষে।
সুনামগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জেলা ও উপজেলা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা জানান, তারা নির্বাচনের বিপক্ষে নন, তবে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার প্রক্রিয়া দেখতে চান। আজ বুধবার দুপুরে শহরের শহীদ জগৎজ্যোতি পাঠাগার মিলনায়তনে এই সভা হয়। প্রধান অতিথি ছিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক ও উত্তরাঞ্চল সমন্বয়ক সারজিস আলম।
নির্বাচনের পূর্বে আমাদের জায়গা থেকে দৃশ্যমান বিচার দেখতে চেয়েছি, মৌলিক সংস্কার দেখতে চেয়েছি এবং জুলাই সনদের ভিত্তিতে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশের যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনটি চেয়েছি।
তিনি বলেন, আমাদের উদ্দেশ্য নির্বাচন ঠেকানো নয়, কিন্তু নির্বাচনের আগে দৃশ্যমান বিচার দেখতে হবে। সভায় সভাপতিত্ব করেন সুনামগঞ্জ জেলা জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়ক দেওয়ান সাজাউর রাজা চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন যুগ্ম আহ্বায়ক এহতেশাম হক। এছাড়া উপস্থিত ছিলেন যুগ্ম সদস্য সচিব ও অঞ্চল তত্ত্বাবধায়ক প্রীতম দাস। সভায় সিদ্ধান্ত হয়, আগামী অক্টোবর মাসের মধ্যেই জেলা ও উপজেলা পর্যায়ে সাংগঠনিক কার্যক্রম আরও জোরদার করা হবে।
মস্তিষ্কটা স্পর্শ করলে তার আলাদা আবেদন আসতো, এই ধরনের বীভৎস মানসিকতার মানুষ ছিল। এইরকম করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন হাজারে হাজারে হয়েছে এই বাংলাদেশে ষোলো বছরে, এবং একটা এত বড় জুলাই গণহত্যা হয়েছে। তো আমরা সেই জায়গা থেকে এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে বলেছি, আমরা একটা দৃশ্যমান বিচার দেখতে চাই। এমনটি নয় যে প্রত্যেকটি মামলার বিচারের রায় কার্যকর হওয়া এটি হয়ে যাবে এই সময়ের মধ্যে, নয়, এমনটি নয়। কিন্তু যাদের নির্দেশে সরাসরি অংশগ্রহণে তত্ত্বাবধানে এত বড় একটা গণহত্যা হলো, হাজারের অধিক মানুষের জীবন নেওয়া হলো, ওই শেখ হাসিনার কথা বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল তার কথা বলেন, কিংবা তার সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রধান প্রধান কালপ্রিটগুলো ছিল, এইরকম বিশ ত্রিশ জনের যদি আমরা মামলার রায় এবং সেই রায়ের কার্যকারিতা দেখতে পাই, তাহলে আমরা এইটুকু আশ্বস্ত হতে পারি যে বিচারিক প্রক্রিয়াটা চলবে।
আজকের মতো এখানেই শেষ। নতুন খবর নিয়ে আবারও ফিরব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাথে থাকুন মুক্তধ্বনির।